বাংলায় একটি প্রবাদ আছে, চোরের দশ দিন গৃহস্থের একদিন। আজ যেন সেই প্রবাদটি সত্য হয়ে গেল। শেখ হাসিনা যতগুলো অন্যায় করছে, আজকে সারা পৃথিবীর লোক সে অন্যায়ের সাক্ষী হতে চলেছে এবং সরাসরি টিভি পর্দায়। এবং যে রায়টা আসলো সেটা হলো, উনি শেখ হাসিনা যে বড় বড় দোষগুলো করেছে সেই দোষের মধ্যে একটি হলো সাধারণ জনগণকে হত্যা করা এবং শাপলা চত্বরে আলিম হত্যা নিধন, বিডিআর হত্যাকাণ্ড, লগি বৈঠা, এবং আমরা যদি বলতে যাই উনি পরবর্তীতে স্টুডেন্ট হত্যা, যেগুলো প্রকাশ্যে দিবালোকে এসেছে। এই যে একের পর এক মানুষ হত্যা, একের পর এক নিজের স্বার্থের সিদ্ধির জন্য মানুষের উপর মানুষের উপর দোষ চাপানো, কেউ কথা বললে তাকে গুম করা, আয়নাঘর তৈরি করা এবং মানুষের স্বাধীনতাকে হরণ করা, এইগুলো কারণে ওনার ফাঁসি হয়ে যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে আওয়ামী লীগ কখনো কল্পনা করতে পারেনি যে একটা সময় তাকে দেশ থেকে পালাতে হতে পারে এবং তার বিরুদ্ধে বাংলাদেশের অজস্র লোক সাক্ষী হয়ে দাঁড়াতে পারে। অন্যায় একটা লিমিট থাকা দরকার। অন্যায়ের মানুষ অনেকে বলে অন্যায়ের লিমিট থাকা দরকার, আমি মনে করি অন্যায়ের কোনো লিমিটই থাকা দরকার নয়, অন্যায় করাই দরকার নয়। এই যে অন্যায় করতে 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 আজকে পাপবোধ তার এত বেশি হয়ে গেছে, অপরাধ তার এত দীর্ঘ লাইন হয়ে গেছে যে আজকে তার মৃত্যুদণ্ড হয়ে যাচ্ছে। ইভেন কি সে এখন বাংলাদেশ তো দূরের, আসা তো দূরের কথা, বিভিন্ন কোনো দেশেও শেখ হাসিনা আর শান্তিতে থাকতে পারবে না। যে কোনো মুহূর্তে যে কোনো দেশে তার বড় ধরনের ক্ষতি হয়ে যাবে, কারণ তার নিরাপত্তা যেন কোথাও আজ বিরাজমান নয়। এখন দেখার বিষয় হলো, এই যে রায় হয়ে গেল, ভারত কিন্তু দমিয়ে থাকবে না। যে কোনো মুহূর্তে ভারতের যে আগ্রাসী মনোভাব, যে কোনো মুহূর্তে বাংলাদেশে অ্যাটাক করবে এবং হাসিনার এই রায়কে ভারত একেবারেই তুলে দিবে, মানবে না। আপনারা জানেন এই যে আমাদের বাংলাদেশে যে অবস্থা, সিচুয়েশন তৈরি হয়েছে, এখন কিন্তু দেশটা গৃহযুদ্ধের দিকে যাবে। মানুষের মধ্যে আর কোনো নিরাপত্তা এমনিতেই ছিল না, আরও নাই গৃহযুদ্ধের দিকে যাওয়া। কারণ বাংলাদেশে বড় দুইটি দল, একটি বিএনপি, একটি আওয়ামী লীগ। আজ যদি শেখ হাসিনার ফাঁসির রায় হয়ে যায়, আওয়ামী লীগ যারা যে যারা করছে, আওয়ামী লীগ যেই যেই ব্যক্তিরা আওয়ামী লীগই আওয়ামী লীগ আওয়ামী লীগের সমর্থন আর কি, তারা কিন্তু মরিয়া হয়ে উঠবে এবং যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় ক্ষতি করবে। যারা আওয়ামী লীগ করেন তাদেরকে একটা কথা বলি, বিএনপি যে যে দল করেন না কেন, যে এই যে আপনার শেষ কি হবে প্রত্যেকের চিন্তা করে দেখেছেন? ক্ষমতার অপব্যবহার করা কখনোই ঠিক নয়। আওয়ামী লীগ যে একটা জালিম ছিল, মানুষ যে তাদের প্রতি নাভিশ্বাস হয়ে গেছে, মানুষের বিশ্বাস উঠ উঠে গেছে এবং আওয়ামী লীগকে দেখলেই মানুষ মনে করত তারা আর মরণ ব্যতীত কখনোই এই দেশ থেকে ত্যাগ করা পসিবল নয়। কিন্তু দেখা গেল সেই হাসিনাকে কিন্তু পালিয়ে যেতেই হলো। একটা সময় আওয়ামী লীগের টকশোতে দেখা গিয়েছে, আমরা যখন আওয়ামী লীগেরা যখন মানুষের প্রতি নির্যাতন করে, মানুষকে মারে, মানুষকে কাটে, মানুষকে গুম করে, খুন করে, যখন প্রতিবাদ করতে যায় তখন প্রতিবাদ করা তো দূরের কথা, তার পরিবার পর্যন্ত বাড়িঘর ছাড়া হতে হয়েছে। একজন জালিম, এই সে আওয়ামী লীগ, শেখ হাসিনা জালিম, কারো প্রতি জুলুম করছে। জুলুম শুধু তার প্রতি করেনি, তার পরিবারের প্রতি, তার আত্মীয় স্বজনের প্রতি, ইভেন কি তাদেরকে চাকরি পর্যন্ত হারাতে হয়েছে। অনেককে চাকরি পর্যন্ত দেয়নি। চাকরি দেওয়ার সময় পর্যন্ত সে আওয়ামী লীগ কিনা যাচাই করে তারপরে চাকরি দিত। যদি আওয়ামী লীগ দল না করতো তবে তার কপালে শনির দশা, সে আর চাকরিই পেত না। এই যে বড় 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 অপরাধ করেছে, যে অপরাধের যদি লাইন শোনানো হয়, সেই অপরাধের যদি আপনাকে লিস্ট দেওয়া হয়, হয়তো লিস্ট দিনের শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করা যাবে না। এত অন্যায়, এত অত্যাচার, এত অনাচার আল্লাহ তাআলা সহ্য করেন না। ছাড় দেয়, ছেড়ে দেন না আল্লাহ তাআলা। এই কথা কিন্তু বর্তমানে অনলাইনের যুগে ঘুরে ফিরেই চলে আসছে। আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। বিচার যে হয় এটা যেন আমরা স্বচক্ষে সবার সামনেই দেখতে পাচ্ছি। তার জলজান্ত উদাহরণ হলো এই জালিম শেখ হাসিনা। আপনারা জানেন আওয়ামী লীগের অহংকার উদ্ধত্ত এতটা একসময় বেড়ে গিয়েছিল যে তারা নেতারা পর্যন্ত বলতো যে হ্যাঁ, আল্লাহর হুকুমেই হাসিনা প্রধানমন্ত্রী হয়েছে, জনগণের ভোট কেন লাগবে? যেরকম আমরা বলতাম এই ভোট দিতে পারেনি, ভোট হয়নি, তারপরও সে শেখ হাসিনা কিভাবে সরকার হয়? তখন এই প্রতি মানে উত্তরে আওয়ামী লীগের লোকজন বলতো আল্লাহ নাকি বিনা হুকুমে গাছের পাতাও লড়ে না, তাহলে আল্লাহর হুকুমেই শেখ হাসিনা আবার সরকার হয়ে গেছে। চিন্তা করে দেখুন, তারা এই হাদিস কোরআনকে এমনভাবে ব্যাখ্যা করে শেখ হাসিনাকে মান মর্যাদা এমন উপরে তুলে দিয়েছেন, সেই যেন ইসলামের কোনো দামই নাই। আজকে আল্লাহ তাআলা সকলের মানুষের মধ্যে লাঞ্ছিত করে একেবারেই ইতর শ্রেণী হয়ে আজকে তাকে ফাঁসির কার্যে হয়তো ফাঁসির ফাঁসিতে ফাঁসি হতে হয়ে যাবে, হয়তোবা হাসিনা হয়তো বাংলাদেশে আর প্রবেশই কোনোদিন করতে পারবে না, তার জন্মভূমি প্রবেশ করা একেবারে চিরতরের জন্য বন্ধ হয়ে গেল।